আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি নগদ অ্যাকাউন্ট থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করবেন। সো এই কাজটি আপনি যে কোনো ব্যাংকে করতে পারবেন। তো আপনার কি কি করতে হবে সেই বিষয়গুলোই আমি আপনাদের কাছকে দেখাবো। সো ভিডিওটি না টেনে এবং না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে অবশ্যই আপনার অনেক উপকার হবে। সো এই জন্য আপনার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। এবং আরেকটি কথা বলে রাখি, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। তো চলেন আমরা কথা না বাড়িয়ে আমাদের স্ক্রিনে চলে যাই। স্ক্রিন থেকে কি কি করতে হবে সেই বিষয়টি আমি আপনাদের কাছকে দেখাবো। সো প্রথমে আমরা চলে যাব আমাদের নগদ অ্যাকাউন্ট। আপনার নগদ অ্যাপস থেকে আপনি এই কাজটি সহজে করতে পারবেন। তো তারপর দেখেন আমি এখান থেকে আমার পিনটি দিয়ে দিচ্ছি, আমার নগদের পিনটি দিয়ে দিচ্ছি। আপনিও আপনার নগদের পিনটি দিয়ে এখান থেকে লগ ইন করে নেবেন। দেখেন লগ ইন হওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো অপশন এখানে আছে। আমরা সবাই জানি যে নগদ থেকে অনেক কী কী করা যায়, যেমন send money, cash out, mobile recharge, add money, transfer money, insurance policy. So আরও অনেক কাজ আপনি এই নগদ থেকে করতে পারবেন। আমরা আজকে শুধু দেখব আমাদের নগদ অ্যাকাউন্ট থেকে কিভাবে আমরা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করব, ঠিক আছে? সো এই জন্য আপনাদের চলে যেতে হবে ট্রান্সফার মানিতে। দেখেন এখানে ট্রান্সফার মানিতে যখন ক্লিক করব, ক্লিক করার পর এখানে শুধু দুইটা অপশন দেখা যাচ্ছে। সো একটি হচ্ছে ভিসা কার্ড, ডেবিট কার্ড, আর একটা হচ্ছে সোনালী ব্যাংক পিএলসি। তার মানে হচ্ছে আপনি যদি সরাসরি ব্যাংকে পাঠাতে চান তাহলে আপনার ভিসা ডেবিট কার্ডের প্রয়োজন আছে। সো নগদ থেকে আপনি যদি পাঠাতে চান কোনো ব্যাংকে টাকা, তাহলে আপনার ভিসা ডেবিট কার্ডের প্রয়োজন আছে। এবং আপনি যদি সরাসরি ব্যাংকে পাঠাতে চান, শুধু একটি ব্যাংকে পাঠাতে পারবেন, সেটা হচ্ছে সোনালী ব্যাংক পিএলসি। শুধুমাত্র সোনালী ব্যাংকে আপনি সরাসরি টাকা পাঠাতে পারবেন, আর বাকিগুলো পাঠাতে হলে আপনার অবশ্যই ভিসা কার্ডটি প্রয়োজন হবে। এখানে আমি আমার ভিসা কার্ডের উপরে ক্লিক করলাম। ভিসা কার্ডের উপর ক্লিক করার পর দেখেন আমার এখানে ডেবিট কার্ডের একটি অপশন চলে আসছে। সো আমি অ্যাড নিউতে ক্লিক করব। দেখেন আমি অ্যাড নিউতে ক্লিক করার পর আপনাদের ঠিক সেম এরকম চলে আসবে। আমার ওখানে আমি আরেকবার ট্রান্সফার করেছিলাম, সেই জন্য ওই আমার অ্যাকাউন্টের যে ইনফরমেশন, সেই ইনফরমেশনটা ওখানে ছিল। যখন ট্রান্সফার করবেন ঠিক সেমভাবে আপনাদের এরকম একটি উইন্ডো চলে আসবে। এই ক্ষেত্রে আপনার কি করতে হবে, দেখেন এখানে কি লাগছে কার্ড নাম্বার। তার মানে হচ্ছে আপনার যে ভিসা ডেবিট কার্ড আছে, এই ডেবিট কার্ডের নাম্বারটি আপনার এখানে দিতে হবে। আমার আছে হচ্ছে ইসলামী ব্যাংক। সো আমি ইসলামী ব্যাংক থেকে মানে ইসলামী ব্যাংকে টাকাটা আমি ট্রান্সফার করব। সো কিভাবে করব সেটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। সো এখান থেকে আপনি সরাসরি আপনার যে কার্ডের যে নাম্বারটি আছে, ষোলো ডিজিটের যে নাম্বারটি আছে, সেই নাম্বারটি আপনি এখানে বসিয়ে দিবেন। দেখেন আমি আমার নাম্বারটি এখানে বসিয়ে দিচ্ছি। তো সবাই সতর্কতার সহিত আপনি নাম্বারটা এখানে বসাবেন, কারণ দেখা গেছে যদি কোনো ভুল হয় তাহলে অন্য কোনো অ্যাকাউন্টে টাকা চলে যেতে পারে। এই জন্য নাম্বারটি দেখে দেখে উঠাবেন, যাতে হচ্ছে গিয়ে কোনো ভুল না হয়। দেখেন আমি আমার নাম্বারটি এখানে সহজে উঠিয়ে দিচ্ছি এবং আবার একটু প্রয়োজনে চেক করবেন। আর এখানে দেখেন একটি টাইমার উঠতেছে, জাস্ট দুই মিনিটের ভিতর আপনার এই কাজটি করতে হবে। তারপরে ডান ক্লিক করবেন, ডান ক্লিক করে এখানে রিমেম্বার দিলে হচ্ছে কি পরবর্তীতে আপনি কোনো টাকা আবার ট্রান্সফার করলে আর বারবার এরকমের অ্যাকাউন্ট নাম্বার উঠাতে হবে না। তারপর এখানে প্রসিডে ক্লিক করবেন। দেখেন প্রসিডে ক্লিক করার পর আপনার যে পেমেন্টের ইনফরমেশনটা বা ট্রান্সফার মানে যে ইনফরমেশনটা সেটা এখানে চলে আসবে। দেখেন এখানে আসার পরে আপনি এখান থেকে টাকার পরিমাণ দিবেন। তো দেখেন আমি এখান থেকে টাকার পরিমাণ দিচ্ছি। টাকার পরিমাণ দেওয়ার পর আপনি এখানে পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পর আপনার ভিসা ডেবিট কার্ডে আপনার টাকাটি চলে যাবে। কিন্তু দেখেন এখানে বলা আছে এক হাজার টাকা খরচ হচ্ছে পনেরো টাকা। তার মানে হচ্ছে কি বোঝা গেল, আপনি যদি আপনার নগদ অ্যাকাউন্ট থেকে টাকা কোনো ব্যাংকে ট্রান্সফার করেন তাহলে হাজার প্রতি পনেরো টাকা আপনার এই অ্যাকাউন্ট থেকে কেটে নিবে। তার মানে পনেরো টাকা আপনার খরচ হবে। আমরা বিকাশের যেটা হবে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আপনি আমার ভিডিও অল ঘুরে আসতে পারেন, সেখানে আপনি বিকাশে কিভাবে টাকা ট্রান্সফার করেন সেটা আপনি দেখতে পাবেন। দেখেন এখান থেকে আপনি জাস্ট আপনার পিনটি এখানে বসিয়ে দিবেন। আপনার যে নগদের পিন আছে সেই পিনটি এখানে বসিয়ে দিবেন। আপনার এক হাজারে পনেরো টাকা খরচ হবে, সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। সো তারপর পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পর দেখেন আপনার টাকা ট্রান্সফারের যে লাস্ট স্টেপ, সেই লাস্ট স্টেপটি এখানে চলে আসছে। সো এই এখান থেকে আপনি যখন ট্যাপ করে ধরে রাখুন ক্লিক করবেন, অটোমেটিক আপনার টাকাটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। আমি এখান থেকে ট্যাপ করে যখন ধরে রাখবো তখন অটোমেটিকলি আপনার এই টাকাটা ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। দেখেন আমার টাকাটি আমি ট্যাপ করে ধরে রাখার পরে ব্যাংকে চলে গিয়েছে। সো কিভাবে চলে গিয়েছে দেখেন, আমি আমার যদি মেসেজ অপশন চেক করি, আইবিবিএল এর থেকে একটি মেসেজ আসছে। দেখেন এখানে এই যে দেখেন আইবিবিএল থেকে একটি মেসেজ আসছে যে এক হাজার টাকা ডিপোজিট করা হয়েছে। দেখেন এই যে দেখেন ডিপোজিট এক হাজার টাকা। সো এই এক হাজার টাকা যে ডিপোজিট করা হয়েছে, এই এক হাজার টাকা আমরা কিন্তু এইমাত্রই ট্রান্সফার করেছি। সো এইভাবে আপনি করলে সাথে সাথেই টাকাটা পেয়ে যাবেন। এটা আইবিবিএল থেকে আমি বলছি, এই ব্যাংকে আপনি সাথে সাথেই আমি দেখেছি যে নগদ থেকে ট্রান্সফার করলে সাথে সাথেই টাকাটা ওরা ব্যাংকে অ্যাড করে নেয়। সো এই জন্য আপনার প্রয়োজন হবে একটি কার্ড। সো এই কার্ড দিয়ে আপনি সহজেই আপনি যে কোনো ব্যাংকে, আপনার যদি অন্য কোনো ব্যাংক থাকে সেই ব্যাংকেও আপনি টাকাটা ট্রান্সফার করতে পারবেন। সো আমি চেক করে দিচ্ছি যে আমার আসলেই টাকাটা ব্যাংক অ্যাকাউন্টে চলে গিয়েছে কিনা। আমার এখান তো মেসেজ দেখেছি। সো আমরা আমাদের সেলফিনে যাব। আপনারা সবাই জানেন আইবিবিএল এর বা ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপ দিয়ে সব কিছু করা যায়। সো আমি আমার ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্টও এখান থেকে চেক করতে পারবো। আমি দেখাচ্ছি, আমি আমার এখানে পিনটা দিয়ে দিচ্ছি। আপনাদের যদি ইসলামী ব্যাংক থাকে সহজে আপনি আমার মতো কাজটি করে নিতে পারেন। তা না হলে আপনি অন্য অন্য ব্যাংকের যে যদি ই ওয়ালেট থাকে সেই ই ওয়ালেট থেকে আপনারা কাজটি করে নিতে পারবেন। আপনাদের যদি কোনো বুঝতে অসুবিধা হয় আপনারা অবশ্যই আমার এই ভিডিওর নিচে কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি সহজে আপনার উত্তরটা দিয়ে দিব এবং আপনাদের বুঝতে সুবিধা হবে। তারপর দেখেন আমি এখান থেকে অনেক কিছু করা যায়, এটা আমি পরে দেখাবো। সো দেখেন এখান থেকে লেখা আছে ব্যাংক এসি। সো এই যে ব্যাংক এসি মানে হচ্ছে আমার অ্যাকাউন্টটি, যে ব্যাংক অ্যাকাউন্টটি আমার আছে সেই ব্যাংক অ্যাকাউন্টের উপর ক্লিক করব। ক্লিক করার পর দেখেন আমার এখানে এক হাজার বিশ টাকা আছে। দেখেন অ্যাভেলেবেল আগে বিশ টাকা ছিল, আমি এইমাত্র এক হাজার টাকা পাঠিয়েছি, এই জন্য এক হাজার বিশ টাকা এখানে যুক্ত হয়ে গেছে। সো এইভাবে আপনি আপনার ডেবিট কার্ড থেকে সরাসরি আপনাদের নগদ অ্যাকাউন্ট থেকে অটোমেটিক আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারেন। সো ভিডিওটি যদি আপনাদের ন্যূনতম উপকার এসে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।